৩০০ ফিটের থেকেও বেস্ট হাঁসের মাংস যে মোহাম্মদপুর পাওয়া যায়, এত কাছে ধানমন্ডি, গুলশান, মানে ঢাকার মধ্যে মোহাম্মদপুরে এত ভালো হাঁসের মাংস পাওয়া যায়, ৩০০ ফিটের হাঁসের মাংসর থেকেও বেস্ট আমার কাছে মনে হয়েছে। আপনারা না খেলে বুঝবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার একটা নিউ ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আসলে বিকালে বা সন্ধ্যার দিকে একটু বের হই চা খাওয়ার জন্য, আর চা খেতে গিয়ে আমি মিলিয়াপুর শপটা পেয়ে গেছি। আর এই শপের মধ্যে এত কিছু যে পাওয়া যায়, তার মধ্যে আমি বলবো সব খাবারের মধ্যে সব থেকে বেস্ট খাবার ছিল মিলিয়াপুর হাতের হাঁসের মাংস রান্না করা। বিশ্বাস করেন, যারা একবার খাইছে তারা বারবার যাবে। তো আপুর দোকানটা হচ্ছে তাজমহল রোড, এটা মোহাম্মদপুরে। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আপুর পেজটা হচ্ছে আমার স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যারা মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলশানে থাকেন বা একদম রান্না করা হাঁসের মাংস খেতে চান, আপনারা চাইলে কিন্তু পেজে আপুর সাথে যোগাযোগ করে গিয়ে খেয়ে আসতে পারবেন আপুর শপে। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। আপনাদের সবার সুবিধার ক্ষেত্রে আমি আপুর পেজটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব। আপনারা কিন্তু একবার হলো ট্রাই করে দেখবেন যে ৩০০ ফিটের থেকেও বেস্ট হাঁস মিলিয়াপু রান্না করে। তো আমি চা খেতে খেতে আর কি মিলিয়াপুর শপটা খুঁজে পাই, আর ওখানে গিয়ে আমি যখন হাঁসের মাংসটা খেলাম, আমি পুরাই আপুর ফ্যান হয়ে গেছি। আর আপুকে বলতেছিলাম যে আপু, আমার কাছে মনে হয়েছে আমি না, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে বলতো অবশ্যই ৩০০ ফিটের হাঁসের মাংসর থেকে আপুর হাঁসের মাংস বেস্ট। আর ঘরের রান্নার মানে কি বলবো, আপুর হাত অনেক ভালো। আপনারা ওখানে গেলে অবশ্যই হাঁসের মাংসটা ট্রাই করবেন। ২৫০ টাকা প্লেট, অনেকটা হাঁসের মাংস পাওয়া যায়। আর ওখানে শীত পিঠা, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, একদম আপুর হাতের রান্না খেতে পারবেন। দেখেন আমি এত পরিমাণ খাচ্ছিলাম, আমি যদিও দুপুরবেলা ভাত খেয়ে গেছি, পেট ভরা ছিল, কিন্তু আমি আসলে মনের মতো খাবার পেলে না খুশি হয়ে যাই। আর ভালো খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করব না আর জানাবো না তা কি করে হয়। আর মিলিয়াপুর শপে গিয়ে আমি অনেক কিছু শিখলাম। আপু আসলে কি বলবো, ওনার অনেক গুণ, মানে আমি নিজেই অনেকটা অনেক কিছু শিখছি আপুর কাছ থেকে। আপু কিন্তু সরকারি চাকরি করে, তারপর সন্ধ্যার পর থেকে হচ্ছে নিজে হাঁসের মাংস রান্না করে আবার এই শপটা নতুন করে স্টার্ট করছে। তো আসলে মেয়েরা অনেক পরিশ্রম করতে পারে, এটা আসলেই কি বলবো, মিলি আপুকে দেখে আমি শিখলাম। তো আমি বলবো যারা মোহাম্মদপুর আছেন তাজমহল রোডে যাবেন আর আপুর দোকানে গেলে হাঁসের মাংসটা একবার হলেও ট্রাই করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ৩০০ ফিটের হাঁসের মাংসর থেকেও বেস্ট হচ্ছে মিলিয়াপুর হাঁসের রান্না। আর আমার লাইফে প্রথমবার আমি অনেক হাঁস খাইছি নানুর হাতে, মার হাতে, অনেকের হাতে আমি নিজে রান্না করেও বা ৩০০ ফিট অনেক জায়গায় গিয়ে হচ্ছে হাঁসের মাংস ট্রাই করছি। আমার কাছে মনে হয়েছে সব জায়গার হাঁসের মাংসর থেকে যদি ১০০তে ১০০ দিতে হয়, অবশ্যই আমি মিলি আপুকেই দিব, কারণ তার হাঁসের মাংসটার পুরো ফ্যান হয়ে গেছি। আমার অনেক ভালো লাগছে। আসলে ওখানে গিয়ে আপনারা খেলে কিন্তু বুঝতে পারবেন। আর অবশ্যই আমি মিলি আপুর পেজটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই যে মিলি আপুর চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কথাগুলো অনেক সুন্দর, মন ভালো হয়ে গেছে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।